আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মানুষ অসুস্থ দুই ভাবনে দুইভাবে হতে পারে, কেউ শারীরিক, মানসিক। যে কেউ শারীরিক অথবা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে আমরা এই দুই অসুস্থতার মাঝেই আমরা রুকিয়া গ্রহণ করতে পারি, এতে কোনো সমস্যা নাই। এখন আজকের আলোচনার বিষয় হচ্ছে যে মানুষ জাদুগ্রস্ত হলে কি কি হতে পারে। জাদুগ্রস্ত হলে সে ভয় পাইতে পারে, তার অমনোযোগিতা, তার পড়ালেখায় ক্ষতি, তার ব্যবসার মধ্যে ক্ষতি, তার পারিবারিকভাবে সে ক্ষতিগ্রস্ত, এরকম করে সে অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো সেজন্য আমাদের আগে বুঝতে হবে যে আসলে যারা জাদু করে এটা কি তারা ঠিক করে কিনা। তো জাদু যে করে সেও হারাম কাজ করলো, যে জাদু গ্রহণ করলো, কারো কাছ থেকে নিল, সেও হারাম কাজ করলো। কথাগুলো আমরা বুঝতে চেষ্টা করব সম্মানিত হাজিরিন। যে জাদু করলো যে জাদু করলো সেও হারাম কাজ করলো, যে জাদু গ্রহণ করলো সেও কি হারাম কাজ করলো। এতে করে এই দুই প্রকার মানুষই ক্ষতির মধ্যে আছে। কি ক্ষতি? তাদের আখেরাত নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে। তারা মনে করতেছে আমরা তো মানুষের উপকার করতেছি, যে একটা মানুষের একটা মানুষ গেছে যে দেখেন আমার এটা দিয়ে দেন যে সে যেন পড়ালেখা না করতে পারে। যারা এগুলো এই ধরনের জাদু করে যে সে যেন পড়ালেখা না করতে পারে, সে যেন ভালো হতে না পারে, সে যেন ব্যবসা না করতে পারে, তাদের সংসারটা যেন ঠিক না থাকে, এই জন্য তারা কি করে, তারা মানুষের কাছে যায়, বিশেষ করে যারা তদবির করে এদের কাছে যায়। এদের কাছ থেকে যে তারা এই কিছু আমল নেয়, আমল নিয়ে তারা এগুলো করতে থাকে। তো সম্মানিত হাজিরিন, আমি সবাই সবাইকে বলবো যে দেখেন, দুনিয়া তো আসলে আসল জায়গা না, আসল জায়গা হচ্ছে আখেরাত। আখেরাত হলো আসল। এই জন্য আখেরাতের বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার যে সামান্য দুনিয়ার জন্য যেন আমাদের আখেরাতটা নষ্ট না হয়, দুনিয়ার জন্য আখেরাতটা যেন নষ্ট না হয়, সেজন্য ভালোর দিকে থাকাটা উচিত। কিছু টাকার লোভে আখেরাতকে নষ্ট করা আসলে এটা ঠিক হবে না। এজন্য যে যারা জাদু মানে যারা তদবিরের জন্য যায় তাদের তাহাকিক করা উচিত, বোঝা উচিত যে আমি যে জিনিসটা করতে যাচ্ছি এটা কি সঠিক কিনা।
এটা সঠিক কিনা এটা যাচাই করা দরকার। এটা যাচাই করার দরকার যে আমি যে কাজটা করতে যাচ্ছি, যে আমার স্বামী দুই বিয়ে করেছে, তো সে যেন আমার সতীন, যাকে বলে সতীন, এই সতীনকে সে যেন আমার স্বামী যেন আমার সতীনকে যেন সে সেবা না করে, খোঁজখবর না নেয়, এবং তার ছেলে সন্তানের খোঁজখবর যেন সে না নেয়। তো এই জন্য চেষ্টা ফিকির করতে থাকে, আর এই জন্য মূলত তদবিরটা নেয়। তো এই যে যে বান্দার হক নষ্ট করা হইল, ফলে সতীনকে যেন সে স্বামী তার সতীনকে যেন টাকা পয়সা না দেয়, তার সন্তানদেরকে যেন টাকা পয়সা জায়গা জমি না দেয়, সেজন্য সে আমল আনতে যায়। আর এই আমল করার কারণে সে বান্দার হক নষ্ট করতেছে, এটা তার জেহেনে থাকে না। বান্দার হক নষ্ট করলে সে একে তো বান্দার হক নষ্ট করলো, দ্বিতীয়ত হলো সে একটা কুফুরি, একটা শিরকি করলো, একটা কুফুরি করে ফেললো। সে কি করলো? সে কুফুরি করে ফেললো। কারণ সে বান্দার হককে নষ্ট করার ক্ষেত্রে আল্লাহ তাআলার আয়াত বা কোনো তদবির ব্যবস্থা গ্রহণ করা, এটা সম্পূর্ণভাবে শিরিক হয়ে যাবে, একেবারে কুফুরি হয়ে যাবে। এই জন্য খুব সতর্ক থাকা দরকার, খুব সতর্ক থাকা দরকার যে আমি যেন এই দুনিয়ার একটু স্বার্থের জন্য কোনো মানুষের ক্ষতি করব না, এরকম আমার নিয়ত থাকতে হবে। বলেন সে সে এই জন্য আসলে সে সে জানতেছেও না, যে সে বুঝতেও পারতেছে না যে তার ইমানটা চলে যেতেছে। বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এরকম মানুষ আছে কিনা? মনে মনে বিভিন্ন মানুষের কাছে যায় যে একজন ভালো পড়ালেখা করে, তার পড়ালেখাটাকে কীভাবে নষ্ট করা যায়। একজনের ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে, ওই ব্যবসা বাণিজ্যকে কীভাবে নষ্ট করা যায়, ব্যাস পিছনে লেগে যায়। তারপরে একটা মেয়ে পছন্দ হয়েছে, বিবাহ করা দরকার, ব্যাস ওই মেয়ের ওই মেয়েকে কীভাবে বশ করা যায় সে শুরু করে দিতেছে, সে আমল শুরু করে দিতেছে বা তদবির শুরু করে দিতেছে। এই যে যে অবস্থাটা, এতে করে যে দেয় যে নেয় উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে দেয় এবং যে নেয় এই উভয় ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই জন্য যে সামান্য দুনিয়ার কিছু টাকার লোভে এগুলো করাটা মোটেই ঠিক না। এগুলো করাটা কি ভাই, আমার কথায় কেউ রাগ করবেন না, কেউ কষ্ট পাবেন না, কেউ রাগও করবেন না, কেউ কষ্ট পাবেন না। মানুষ এই দুনিয়াতে আসছে ঈমান আমলকে সংগ্রহ করার জন্য, কিন্তু সে একজন মানুষ হিসেবে উচিত আরেকজন মানুষের মঙ্গল কামনা করা, কিন্তু সে কি করতেছে, সে একজনের ব্যবসা নষ্ট করতে চাইতেছে, একজনের একজন তার স্বামী দ্বিতীয় বিয়ে করছে, এখন এই স্বামী যেন দ্বিতীয় বিয়েতে করছে সে যেন সংসার না করতে পারে দ্বিতীয় বউয়ের সাথে, সে উঠে পড়ে লেগেছে। বা একজন ভালো সংসার চলাইতেছে, ব্যাস তার সংসারের প্রতি তার নজর লেগেছে, ওই সংসারটা যেন ধ্বংস হয়ে যায়, তো তার সন্তানের ক্যারিয়ারটা যেন নষ্ট হয়ে যায়, এই জন্য সে কি করে, সে তদবির আনতে যায়। এই তদবির করা সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে হারাম। খবরদার, এই তদবির আপনারা কেউ আনতে যাবেন না। যদি আনতে যান তাহলে অবশ্যই আপনার কি হবে বলেন তো, আপনি কুফরি করলেন, আপনি কুফরি করে ফেললেন, বান্দার হক নষ্ট করে ফেললেন। আপনি এখনো কুফরি করেন না, যখন তদবির আনবেন, তদবির আনার পরে আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে এটা কুফরি হয়ে যাবে। আপনি মস্ত বড় গুনাহ করে ফেললেন, মনের অজান্তেই আপনার নামাজ রোজা সব শেষ হয়ে যাবে। কারণ নামাজ রোজা কাউন্ট করার জন্য ইমান শর্ত, নামাজ রোজা আপনার আমলনামার মধ্যে জমা হওয়ার জন্য ইমান শর্ত। কিন্তু কি হচ্ছে এখানে উল্টা হয়ে যেতেছে, আপনার এক আমলের কারণে আপনার ইমান ধ্বংস হয়ে যেতেছে, ইমান আর থাকছে না। তখন তাহলে আপনি নামাজ পড়বে, নামাজ পড়লে কি বলেন এই নামাজ কাউন্ট হবে? আপনি রোজা রাখলে কাউন্ট হবে? এই জন্য সে একে তো বান্দার হক নষ্ট করতেছে, দ্বিতীয়ত সে কুফরি করতেছে। এই মানুষটার কি অবস্থা হবে? এই মানুষটার দুনিয়াতে অশান্তি এবং আখিরাতে অশান্তি। আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। যে তারা হেদায়েতপ্রাপ্ত বান্দা না, তারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করে নিয়েছে। দুনিয়ায় কিছু টাকা পয়সার লোভে এরা কুফরি করতেছে, জাদুবিদ্যা করতেছে, জাদু করতেছে, মানুষকে, মানুষের ব্যবসা ক্ষতি করতেছে, সংসারে ক্ষতি করতেছে। এরকম করে বাচ্চা কাচ্চার পিছনে একটা ছেলে ভালো পড়ালেখা করে, ভালো স্টুডেন্ট, এর মানে এই ভালো স্টুডেন্ট যেন না হতে পারে সে চেষ্টা চালাইতেছে। এইটার ভয়াবহ রূপ হবে কি? ভয়াবহ রূপ হবে যে আপনি যে এই তদবির আনতে যায়, ভবিষ্যতে দেখা যাবে তার ছেলে সন্তানের উপরে সমস্যা হয়ে যেতেছে, তার ছেলে সন্তানের উপরে সমস্যা হয়ে যেতেছে, সে নিজেও বুঝতে পারতেছে না যে কি কারণে এটা হলো, কি কারণে এটা হলো, তার জীবনে ভয়াবহ দুর্বিষহ জীবন সামনে আসতেছে, সে এটা বুঝতেই পারতেছে না। এই জন্য ভাই সবাইকে রিকোয়েস্ট করি যে আপনারা কখনো এই ধরনের তদবির করতে যাবেন না, কখনো মানুষের ক্ষতি করতে যাবেন না, তাহলে আপনি নিজে বিপদে পড়বেন। আপনার দুনিয়ার বিপদ তো আসেই আসে, আপনি আরেকজনের ছেলেকে ক্ষতি করতে গেলে আপনার নিজের ছেলে ছেলে মেয়ের ক্ষতি হবে। আপনি যখন আরেকজনের ক্ষতি করতে যাবেন আপনার ক্ষতি হবে, তবে সাময়িকভাবে আপনি একটু উপকার পাইবেন, সাময়িক সাময়িকভাবে আপনি একটু দেখবেন যে হ্যাঁ ক্ষতি হয়েছে, কিন্তু ভবিষ্যতে আপনার ছেলে মেয়েরও ক্ষতি হয়ে যাবে। এজন্য ভাই খুব সাবধান থাকা লাগবে, সতর্ক থাকা লাগবে। এজন্য যে আমরা যাদের কাছ থেকে দোয়া নেব, অবশ্যই একজন হক্কানি যাই আনতে যাই করি, একজন হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা করব। একটা ঘরে খুঁটি লাগাতে গেলেও ওলামায়ে কেরামের পরামর্শ লাগে ভাই।
হ্যাঁ, একটা ঘরের খুঁটি লাগাবেন, একটা বাড়ি করবেন, একটা দোকান করবেন, একটা ওলামা ইকরামের পরামর্শ লাগবে ভাই। হ্যাঁ, ওলামা ইকরামের পরামর্শ করে করলে সেটার মধ্যে আপনি বরকত পাইবেন। আর যদি পরামর্শ ছাড়া করেন তাহলে আপনার এটার মধ্যে কোনো খাইরিয়াত নাই, আপনি ধ্বংস হয়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই বিপদ থেকে আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না। এই জন্য ভাই, যারা তদবির আনতে যান, তদবির করতে তদবির আনতে যান, তারাও ক্ষতিগ্রস্ত হইবে এবং যারা তদবির দেয় এরা উভয় প্রকারই ক্ষতিগ্রস্ত হইবে। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম, তাদের ব্যবসায় তারা লাভজনক করতে পারে নাই, তাদের ব্যবসায় লাভ হয় নাই, কারণ আখিরাতকে ছেড়ে দিয়ে দুনিয়াকে চিন্তা করে দুনিয়ার সামান্য লোভের জন্য তারা ঈমান আমলকে ধ্বংস করে দেয়। ওলা আল্লাহ তাআলা বলতেছেন যে তারা ব্যবসায় লাভজনক করতে পারে নাই, ব্যবসায় লাভ করতে পারে নাই। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা মা রাবিহাত তিজারাতুহুম, মা রাবিহাত তিজারাতুহুম, তাদের ব্যবসায় লাভ হয় নাই, তাদের ব্যবসায় কি হয় নাই? লাভ হয় নাই। মা তিজারাত উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, মা কানু মুহতাদিন, তারা হেদায়েত প্রাপ্ত বান্দা নয়। তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছিল, কিন্তু তারা হেদায়েত পায় নাই, হেদায়েত নেয় নাই। তারা আখিরাতের জন্য দুনিয়াকে ছেড়ে দিয়েছে। আখিরাতের জন্য কি হয়েছে? দুনিয়াকে ছেড়ে দিয়েছে। অর্থাৎ দুনিয়ায় কিছু টাকা পয়সার জন্য, দুই তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার জন্য তারা মানুষকে জাদু করে এবং জাদুর তদবির আনতে যায়। সুতরাং যে সুদ খায়, সুদ নেয়, সবাই কি একই অপরাধী। এই জন্য এটা যারা আনতে যাবে, করতে যাবে, তাদের বিপদের শেষ নাই। এজন্য মেরে দোস্ত মোহতারাম, হাতে ধরে পায়ে ধরে বলি ভাই, আমরা দুনিয়ার একটু স্বার্থের জন্য খারাপ কিছু করব না। যারা এই কাজের সাথে নিয়োজিত আছেন, যারা তদবির দেন মানুষকে, তাদেরকে বলবো ভাই, দুনিয়ার কিছু স্বার্থের জন্য এদিকে অগ্রসর হবেন না, এদিকে অগ্রসর হবেন না, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হন। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, জমিনের মধ্যে আমি আল্লাহর রশিকে শক্ত করে ধরো, দিনকে শক্ত করে ধরো। এই জন্য ভাই হাতে ধরে পায়ে ধরে বলি যে যারা এই ধরনের কাজ করেন, যারা তদবির মানুষকে দেন উপকারের নিয়তে, কিন্তু আসলে উপকারের উপকার করার নিয়তে যদি হয় তাহলে সেটা তো জান্নাতের রাস্তা হবে, হেদায়েতের রাস্তা হবে। আপনাদের কাছে আসলে আপনারা এগুলো দিবেন না, এবং যারা আনতে যায় তাদেরকেও বলবো আপনারা এগুলো আনতে যাবেন না, কারণ আপনার সংসারে অশান্তি নেমে আসবে, এই অশান্তি আর কোনো তদবিরে চলবে না। এজন্য তওবা করতে হবে। অপশন হলো কি, তওবা করা। এই জন্য দেখবেন মানুষের হঠাৎ করে মানুষের পড়াশোনাটা নষ্ট হয়ে যাচ্ছে, হঠাৎ করে মানুষের ব্যবসাটা নষ্ট হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে বা কাস্টমার কমে যাচ্ছে, হঠাৎ করেই সংসারের মধ্যে অশান্তি, ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ লেগে যায়। এটা মানুষের বদনজরের কারণে হতে পারে। বদনজর খুব খারাপ জিনিস, বদনজর খুব খারাপ জিনিস, এজন্য বদনজরের কারণে হতে পারে। বা যেই ঘরের মধ্যে জিকির আজগার হয় না, কোরআন তেলাওয়াত হয় না, হ্যাঁ, এরকম করে বিভিন্ন ধরনের সমস্যা, যেই ঘরের মধ্যে গান বাজনা বেশি হয়, যে ঘরের মধ্যে সালাম কালাম নাই, ঘরের মধ্যে সালাম কালাম নাই, বিভিন্ন কারণে সংসারে অশান্তি হতে পারে। এই সমস্ত সমস্যার জন্য আপনারা রুকি আমার হুসনে সুন্নাহ রুকিয়া কোরআনী রুকিয়া সেন্টারে যোগাযোগ করবেন। হুসনে সুন্নাহ রুকিয়া সেন্টার এটা আপনাদের খেদমতে সেবা দিয়ে যাচ্ছে নিয়মিত। অনলাইনেও সুযোগ আছে, অফলাইনেও সুযোগ আছে। আপনারা যদি ভালোর জন্য আসেন তো আসবেন আমার কাছে, আর যদি ভালোর জন্য না আসেন, নিয়াত খারাপ থাকে তাহলে আসবেন না, সোজা কথা। কারণ সামান্য টাকার জন্য মানুষের ক্ষতি করা মানুষের পেশা হতে পারে না। আমাদের সমাজে মানুষ সুদ খায়, ঘুষ খায়, মারামারি করে, জুলুম করে, অত্যাচার করে বলে এরাও সেই তাদের তালিকার মধ্যে আছে, এরাও তালিকার মধ্যে আছে যারা এই ধরনের কাজ করে, মানুষের কাছ থেকে হ্যাঁ অন্যায় করে টাকা গ্রহণ করে, মানুষের খারাপ করে টাকা গ্রহণ করে, এরা সব জাহান্নামী, এরা জাহান্নামী হয়ে যাবে। কারণ শিরিকের গুনাহ মারাত্মক গুনাহ, আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ছাড়া সব গুনাহ মাফ করে দেবে, সব গুনাহ মাফ করে দেবে, কিন্তু বান্দা যেন শিরিক না করে এই বিষয়ে কোরআনের কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শিখাই দিয়েছেন, বুঝাই দিয়েছেন, নবী রাসূল দিয়ে বুঝাইছেন, ওলামায়ে কিরাম দিয়ে বুঝাইতেছেন। তারপরেও যদি আমাদের হুঁশ না ফেরে তাহলে কিছুই করার নাই, পুরা কপাল। পৃথিবীতে সবাই এরকম অনেকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরেও তারা এই কাজগুলো করে, এই কাজগুলো করে। তারা কবিরাজের কাছে যায়, হুজুরদের কাছে যায়, যারা এই যে কবিরাজি করে, তদবির দেয়, মুদাব্বিরের কাছে যায়। তো কোনো শিরক এবং শিরকের পদ্ধতিতে, কুফুরি পদ্ধতিতে যেগুলো করা হয় এগুলো কুফুরি, এগুলো আমরা কেউ গ্রহণ করব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? বলেন আপনারা কে কে রাজি আছেন, আপনারা জানাবেন ইনশাআল্লাহ যে আজকে থেকে আমরা যা করেছি আল্লাহর কাছে তওবা করব, যে আর করব না জীবনে, এবং আজকে থেকে তওবা করে খাস দিলে মুসলমান হয়ে আমরা ভালো কাজ করব, কারো ক্ষতি করতে যাইব না। তো যেই সমস্ত ভাই ও বোনেরা ক্ষতির মধ্যে আছেন, ঝামেলার মধ্যে আছেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, কারণ এই দুনিয়াতে দুই দল, একটা হলো হকপন্থী আর একটা হলো বাতিলপন্থী, এই দুই দলের লড়াই চলতেই থাকবে।
হকপন্থী বাতিলপন্থী এই দুই দল থাকবেই এই দুনিয়াতে। একদল মানুষ মানুষের ক্ষতি করতেই থাকবে, আর একদল মানুষ তাদের কপালে হেদায়েত নাই, তাদের কপালে হেদায়েত নাই। এই জন্য এই দুই দল মানুষ থাকবেই, এই দুই দল মানুষ থাকবেই। এই যে এই সমস্যায় যারা ভুগছেন, এই ধরনের সমস্যায় যারা ভুগতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা সঠিক পরামর্শ পাইবেন। সঠিক পরামর্শ অনুযায়ী চললে, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনি চলেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমত দয়া আপনার উপরে ওর পতিত হবে। আল্লাহ তাআলার রহমত দয়া যখন আপনার উপরে পতিত হবে তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমস্ত কিছু ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য জাদু করা, বান করা এগুলো সম্পূর্ণ হারাম, কুফরি কাজ। এই সমস্ত কাজ করলে জাহান্নামে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে, কখনো জাহান্নাম থেকে বের হইতে পারবে না। যারা করবে, যারা আনতে যাবে, এই দুই শ্রেণীর লোক ক্ষতিগ্রস্ত দলের অন্তর্ভুক্ত। এই জন্য এই ধরনের কাজ আমরা কেউ করব না। আর করে থাকলে আল্লাহর কাছে তওবা করে খাঁটি দিলে মুসলমান হইতে হবে, নতুন করে মুসলমান হইতে হবে। কালিমা পড়ে, কালিমায় শাহাদাত পড়ে, কালিমায় শাহাদা পড়ে মুসলমান হয়ে তওবা করে আর জীবনে এই কাজ করব না। কারণ ইমান নিয়ে যাইতে হবে। ইমান যদি হারায় যান আর এই অবস্থায় যদি আপনি বসে থাকেন তাহলে উপায়টা কি হবে বলেন। এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, এই ধরনের জঘন্য অপরাধ থেকে হেফাজত করেন। আর যারা বিপদে পড়ে গেছেন অলরেডি, তাদেরকে বলবো আপনারা যেহেতু সমস্যায় পড়ে গেছেন আপনারা যোগাযোগ করবেন। আমার WhatsApp number zero one seven double one four eight six zero six zero, এই নম্বরে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন অল্প সময়ের মধ্যে, কারণ কোরআন হলো সুস্থতা। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। তাহলে কোরআন হলো আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের জন্য। কোরআন হলো ইমানদারের জন্য শেফা। কোরআন হলো ইমানদারদের জন্য শেফা, মুমিনের জন্য শেফা। এজন্য কোরআনের দ্বারা আমাদেরকে চিকিৎসা গ্রহণ করতে হবে, যেটা শিরিক হবে না, বেদাত হবে না, গুনাহ হবে না। কি হবে না? গুনাহ হবে না। আল্লাহ তাআলা আমাদের শিরিক এবং বেদাত থেকে সকলকে বাঁচায় দেন, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ zero one seven double one four eight six zero six zero. আল্লাহ তাআলা আমাদের সকলকে হুসনে হুসনে সুন্নাহ কোরআনী রুকিয়া সেন্টার থেকে উপকার পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।